পহেলগাঁওয়ের ঘটনার পর থেকে গোটা দেশে যুদ্ধকালীন তৎপরতা শুরু হয়ে গিয়েছিল। তারপরেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে গোটা দেশ জুড়ে মক ড্রিলের কথা জানানো হয়েছিল। সাধারণত জনবহুল এলাকায় মক ড্রিল করা হবে এই প্রসঙ্গে জানানো হয়েছিল। তবে শহর কলকাতাতেও বিভিন্ন স্কুলে মক ড্রিল হতে দেখা গেল। আপৎকালীন পরিস্থিতি তৈরি হলে কি করণীয় কিংবা কি করণীয় নয় সেটাই জানান দেবে এই মক ড্রিল, যেখানে স্কুল পড়ুয়াদের কিংবা খুদেদের জানানো হচ্ছে যে সাইরেন বাজলে তারা সঙ্গে সঙ্গে বা তৎক্ষণাৎ কি করবে, কানে আঙুল দিয়ে বসে যেতে হবে কিংবা ঘরে থাকলেই বা তারা কি করবে, স্কুলে থাকলেই তারা কি করবে। এই প্রথমবার এমন অভিজ্ঞতা হলো পড়ুয়াদের সামনে।
This is completely একটা নতুন এক্সপিরিয়েন্স আমার জন্যে। তো এখানে আমাদের যে সিচুয়েশনটা আসছে ইন্ডিয়ার জন্য আপকামিং, সেটার জন্য আমাদের প্রিপেয়ার করা হচ্ছে।
হঠাৎ করে শত্রু আসতে পারে, তাই না? আমাদের সবসময় রেডি থাকতে হবে। আমাদের স্কুলের শিক্ষকেরা আমাদের শেখাচ্ছে এই কোনো সিচুয়েশন হলে কি করে কি করতে হয়।
মক ড্রিলে বেসিক্যালি সিভিলিয়ানদের কি রোল অ্যান্ড রেসপন্সিবিলিটিস সেটা আমরা প্রোভাইড করছি বাচ্চাদেরকে।
শুধু স্কুলেই নয়, শহর কলকাতার বিভিন্ন জায়গাতে সাইরেন বেজেছে এবং তার সঙ্গে সঙ্গে প্রশিক্ষণ দেওয়া হয়েছে বা মক ড্রিলের আয়োজন করা হয়েছিল। যেমন শিয়ালদা ডিআরএম প্লে গ্রাউন্ড, সেখানেও রেল কর্মী যারা রয়েছেন তাদেরকে দেখানো হয়েছে এরকম যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হলে তারা কি করবেন।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম?
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V-Guard. V-Guard BLDC fans.
পহেলগাঁওয়ের ঘটনার পর থেকে বারবার ভারতের তরফ থেকে প্রত্যাঘাতের কথা বলা হয়েছিল, সেই মতো প্রত্যাঘাতও হলো। মঙ্গলবার গভীর রাতে ভারতীয় বিমান উড়ে যায় পাকিস্তানি সীমানায়। একে একে ধ্বংস করা হয় পাকিস্তানি জঙ্গিদের ঘাঁটি। এই প্রত্যাঘাতের পর পাকিস্তান পাল্টা কিছু করে কিনা সেই দিকেই নজর থাকবে সকলের। আর তাই মক ড্রিলের মাধ্যমে আগাম প্রস্তুতি সেরে ফেলল শহর কলকাতাও।